দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি এই ভৈরব লঞ্চঘাট এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন ভৈরবের মেঘনা নদীতে উত্তাল ঢেউ, ধীরে ধীরে বৃষ্টি পড়তেছে। এ হলো লঞ্চঘাট। আমি প্রতিনিয়ত আপনাদেরকে ভৈরবের মেঘনা নদীর সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করি। হলো যাত্রীরা নবীনগর যাওয়ার জন্য অপেক্ষা করতেছে স্পিড বোট দিয়ে। এখান থেকে স্পিড বোট ছেড়ে যায় বিভিন্ন এলাকায়। আমি যদি আপনাদের একটু কাছের থেকে দেখাই, হলো উত্তাল ঢেউ মেঘনাতে। বৃষ্টিতে ভিজে লেবাররা এই মাল আনলোড করছেন, দেখতে পাচ্ছেন। এ হলো মেঘনা নদী।